বিতর্ক মানেই কমলাক্ষ। কখনো চা বাগান বিতর্ক, কখনো দল বিরোধী কাজকর্ম, কখনো আবার বেফাঁস মন্তব্য। এক কথায় শিরোনামে থাকা চাই। এবার ভোটের তালিকা নিয়ে নতুন বিতর্কে জড়ালেন উত্তর করিমগঞ্জের বিধায়ক। উত্তর করিমগঞ্জ ও কাটিগড়ায় ভোটের তালিকায় রয়েছে তাঁর নাম। ভোটার তালিকায় স্পেশাল রিভিশনের পর সামনে এলো সেই তথ্য। নির্বাচন কমিশনের ওয়েবসাইটে বিধায়কের ডিএমএল নম্বর দিয়ে সার্চ করলেই স্ক্রিনে ভেসে ওঠে দুটি স্থানে ভোটার তালিকায় নাম থাকার তথ্য। উত্তর করিমগঞ্জের শ্রীরামকৃষ্ণ বিদ্যানিকেতনে রয়েছে তার নাম। বিপরীতে কাটিগড়ার 812 নম্বর মণিপুর এলপি স্কুলেও রয়েছে নাম। উত্তর করিমগঞ্জের বিধায়ক হলেও এবার কাটিগড়া বিধানসভা আসন থেকে নির্বাচনে লড়তে চান কমলাক্ষ। তাই এসআরের মাধ্যমে কাটিগড়ায় নিজের নাম অন্তর্ভুক্ত করিয়েছেন। কাটিগড়ায় নাম অন্তর্ভুক্তি করে সমাজ মাধ্যমে ব্যাপক প্রচার করেছেন কমলাক্ষ। আর তখনই সামনে এলো উত্তর করিমগঞ্জের ভোটার তালিকার তথ্য। বিষয়টি নিয়ে ক্ষুব্ধ কাছাড়ের কংগ্রেস নেতারা।
একজন আইনসভার সদস্য, তিনবারের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ, ওনার নাম দেখা যায় করিমগঞ্জের ভোটার লিস্টে ওনার নাম আছে এবং কাটিগড়া ভোটার লিস্টে ওনার নাম অন্তর্ভুক্ত হয়েছে। যদি একজন বিধায়কের নাম এইভাবে এসআর করার অর্থ হলো যে যাদের নাম ভোটার লিস্টে দুই জায়গাতে আছে বা যাদের মৃত ব্যক্তিদের নাম বা যারা আসাম থেকে অন্য জায়গায় চলে গেছেন, যারা বাড়িঘর ঠিকানা অ্যাড্রেস চেঞ্জ হয়েছে, ওদের নাম কর্তন করার জন্য। কিন্তু দেখা যায় বিধায়কের নামে যদি দুই জায়গাতে থাকে, তাহলে এই এসআরের মধ্যে কতটুকু মানে সঙ্গতিপূর্ণ এই এসআরটা হয়েছে, সেটা নিয়ে আমাদের সন্দেহ আরও মানে ঘনীভূত হচ্ছে।
সেটা কীরকম হয়? সেটা তো ভোট চুরির একটা পদ্ধতি আমি বলবো। তাই সেটা নিয়ে আমরা নিশ্চয়ই নির্বাচন অফিসারের সঙ্গে দেখা করে আমরা সেটার এগেনস্টে আমরা কমপ্লেন দেব এবং অতি সত্বর যাতে এটা ইনকোয়ারি করা হয়। এবং আমাদের কাছে যেটা তথ্য এসেছে ভোটার লিস্টে, সেখানে দেখেছি কাটিগড়াতেও নাম আছে, করিমগঞ্জেও নাম আছে।
নিয়ম মতে উত্তর করিমগঞ্জের নাম কেটে কাটিগড়ায় অন্তর্ভুক্তি হওয়ার কথা, কিন্তু বিধায়কের মতো দায়িত্বশীল ব্যক্তি যদি একাধিক স্থানে নাম তুলতে পারেন, তাহলে প্রশ্ন উত্থাপিত হয় নির্বাচন কমিশনের ভূমিকা নিয়েই। বিজেপিতে যোগ দেবেন বলেই কি কমলাক্ষকে বাড়তি সুবিধা দিচ্ছে নির্বাচন কমিশন? এভাবেই কি হলো ভোটার তালিকার সংশোধন? উত্তর আছে কি কমিশনের ঝুলিতে? Bureau report, NKTV Bangla.